এতদিন পর লাতখোর দালালকে বলছি, ভেবেই নেবে আজকে সানডেটা শুরু করেছি লাতখোর দালালকে দিয়ে, কারণ লাতখোর দালাল যেইভাবে পুনরায় ওর ওই হোট, নাইজেরিয়ান হোট আর এ লকলক করা জিভ, যেই জিভ দিয়ে প্রতিনিয়ত মন্দিরাকে চেটে পরিষ্কার করে দিত নোংরা নোংরা জায়গাগুলো, সাথে এখন সোমনাথকেও নিয়েছে। তা পুনরায় ও আবার মন্দিরা সোমনাথকে চাটতে গেছে। আর সেই চাটাটা কবে থেকে শুরু হয়েছে তোমরা সবাই জানো। লাল লাল খাসির মাংস, সে তুই 3 পিস খাস আর 13 পিস খাস, সবাই জানে। একটা কচি পাটা একজনেই সাবার করতে পারে না, কিন্তু তুই তোর বর চলে যাওয়ার পর এইরকম উঁচু ভরা থালা ভাত নিয়ে বসিস, এটা আমাদের সবার জ্ঞাত, আমরা সবাই দেখেছি। তা তুই কী বলতে চাইছিস? তুই যা গিলতে পারিস একা, দুপুরবেলা ভাত খেয়ে আবার সন্ধ্যেবেলা মুড়ি, চানাচুর, বিস্কুট, চা। চুপ! যেটা বলছিলাম বন্ধুরা, অনেক দিন পর বন্ধুরা, অনেক দিন পর লাখর দালাল তার লকলকা জিভ আর নাইজেরিয়ান ঠোঁটটা কাজে লাগাতে পারছে, মানে চালু করে দিয়েছে অলরেডি। চিন্তা করুন, মন্দিরার কমেন্ট বক্স থেকে নেগেটিভ কমেন্টের উত্তর কার দেওয়া উচিত আর কে দিচ্ছে, তাহলে ওই 3 পিস মাংসে কি রিয়াকশান। শোন, কচি পাটা পুরোটা কেউ খেতে পারে না, বলে আসো কচি পাটার ঝোল খাবো। কচি পাটা মানে কি আস্তটা ও কি আনবে? আনবে না। মানে তুই হচ্ছিস, মানে মাঝে মাঝে বুদ্ধি চলে যায় একদম নিচতলায়, আবার মাঝে মাঝে এমন ভাব দেখাস তোর বুদ্ধি মাথার উপর দিয়ে যাতায়াত করে। চাপ, পয়েন্ট আউট করে রেখেছি বন্ধুরা, আবার ভুলে গেলে আবার আসবো। প্রায়োরিটি কে দিচ্ছে? দাদা বৌদি। এটা তো আমরা বুঝতেই পেরেছি, কারণ ওই যে দাদা বৌদি তোকে প্রায়োরিটি দিতে গিয়ে যদি কিছু কুকুর শিয়াল তাকে ঘিরে ধরে, বদার করে না, কিন্তু এই কুকুর শিয়ালগুলো কখনো খতরনাক না। আর তুই হচ্ছিস রক্ত চোষা একটা পিশাচিনি। তোর ভয়ে আমি আজকে অন ক্যামেরা বলছি, দাদা বৌদি জানে যেইভাবে বিগত দিনগুলোয় ও এমএসএল এর প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে নাঙ্গা করেছে, মন্দিরাকে নাঙ্গা করেছে, মন্দিরার মাকে নাঙ্গা করেছে, মন্দিরার মেয়েকেও নাঙ্গা করা আরম্ভ করেছে। এবার যদি দাদাকে নাঙ্গা করে আর সাথে বৌদিকে, তাহলে তো কেলোর কীর্তি। <laughs> দেখ, নেগেটিভ কমেন্টের উত্তর দেওয়ার জন্যে মন্দিরা তোকে রেখেছে, আবার জায়গা চাটার জন্যে আগামী দিন আবার একটা পরকীয়া যদি করে সেটার জন্য তোকে আগে থেকে অ্যাডভান্স বলে রেখেছে যে দীপ ভাই তুই আছিস আর কেউ না, তুই যেইভাবে আমাকে বিক্রি করতে পেরেছিস আর কেউ না। এই যে তুই বলছিস ও যা বলতে বলেছে তাই বলেছিস, তো ও যা বলতে বলেছে তুই বলেছিস, তারপরে ওই আবার তোর পিছনে হুড়কো দিয়েছে। দেখ কীরকম অবস্থা না, কীরকম অবস্থা যে তোর আজকে এই মাংস খেয়ে গোপন আতাত করে মিটিং ইটিং সিটিং করে ওর নেগেটিভ কমেন্টগুলোর উত্তর দিতে হচ্ছে। কোন অবস্থা, কোন দূর অবস্থা। তো ভালো বোন কে বলেছে? দাদা বৌদি। ভালো বোন, ভালো বোন কেন বলবে না বল? নাহলে তো তুই ওদের একদম কালো মন করে দিবি, মানে কালোয় মাখামাখি করে দিবি। আর এটা ওরা জানে যে তুই কি করতে পারিস।
সবে শুরু করেছিলি, মন্দিরার সাথে সোনা দাদাকে শুইয়ে দিয়েছিলি, তাই না? শুধু তাই নয়, সোনা দাদা টকেটি বাচাল এটাও বলা আরম্ভ করেছিলি। সোনা দাদা বোনের সাথে ন্যাকামি আরম্ভ করেছে সেটা বলা আরম্ভ করেছিলি। দরজায় টোকা মেরেছিলি, নোংরা কদর্য ভাবে আক্রমণ করবি বলে। সোনা দাদা বললো না, আমার তো একটা মান সম্মান আছে, কি মান সম্মান আছে সেটা তো আমার কাছেও খবর আসছে। দাদা দাদা আমার বড্ড ভালো, লোকের ভালো করে। হ্যাঁ, লোকের ভালো তো করেছে, না হলে এরম একটা নোংরা কদর্য এই যে সম্পর্কটা, মানে মন্দিরা দেখিয়েছে, ও দেখেছে, মন্দিরা বলেছে এইগুলো বলার দরকার নেই, যেগুলো বলার দরকার সেগুলো বল। সোনাদীপ ভাই কী করেছে, যেগুলো বলার দরকার না সেগুলো বলেছে। ওই রকম ঐতিহাসিক লাইভে <laughs> সোনাদীপ ভাই কান্না রিয়াক দিয়েছে, আহারে কি কষ্টে আছি। যাকে মিল হয়েছে, ভালো, সুখে থাক, শান্তিতে থাক। আর এই যে ফেলে দেওয়া আবর্জনা যে ছুঁড়ে ছুঁড়ে কমেন্ট বক্সে ফেলছে, সেগুলো তুই তোর জিভ দিয়ে চাট। এটা তো 100 বার, তাহলে কি 100 বার তোর জন্যে সফলতা যে আমি মাংস খেয়েছি। তোকে ভালো বোন বলেছে, তোকে খুশি রাখছে, তা খুশি তো রাখবেই। খুশি না রাখলে দাদা বৌদির আসল অকাতটা তুই দেখিয়ে দিতিস। দাদা বৌদি ওয়াইটিতে বেশ কিছু বছর রয়েছে তো, ও তো জানে কে কোথায় কাকে কিভাবে নামাতে পারে, যার জন্য তোকে ঠান্ডা রেখেছে। দেখ, কন্ট্রোভার্সি ক্রিয়েটার সবাইকে আপ্যায়ন করেছে, নাম বলে যায়নি যে আমাদের ক্লাবে নাম দিয়ে বলে যায় এই কজন। ক্লাবে প্রচুর মানুষ থাকে, প্রচুর সদস্য, খুব ইন্টিমেসি যাদের সাথে, যাদের খুব মানে বলার দরকার তাদের নাম উল্লেখ করে, একটা কার্ড দিয়ে বলে যায় না সবাই যেও। তেমনি সোনা দাদা, হ্যাঁ সোনা দাদা কি করেছে, সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নাম কিন্তু তোর করেছে। তাহলে তুই তো আবার বলিস নাম যার নামে কার্ড আসে, নাম তোর শ্বশুরের নামে কার্ড আসে, তাহলে গিফটটা তোর শ্বশুর দেবে, তোরা না। তাহলে তোর নাম করেছে সোনা দাদা, আমাদের তো করেনি, আমরা কেন খেতে যাবো? এটা তোর লজিক, তোর লজিক। তুই বলেছিস বিয়ে বাড়িতে আমরা কি গিফট দেবো, গিফট তো দেবে আমার শহুর, কারণ শহুরের নামে কার্ড এসছে, আর ছেলের কোনো কন্ট্রিবিউশন থাকে না। তাহলে এইটাই তো তুই বুঝিয়ে দিলি যে যার নাম করবে সেই যেতে পারে। তাহলে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার এইগুলো হচ্ছে উড়োখই গোবিন্দ মানে অং নমস্তুতে বলে যে জল ছিটিয়ে দেয় না, সেই জল ছিটিয়ে দিয়েছে, তাতেই আমরা সন্তুষ্ট, কারণ আমরা কারো বাড়ি যাই না। বাড়ি যাওয়া নিয়ে তো তোকে বলবো রে। যাই হোক, এটা হলো সোনা বোনকে খুশি করছে। সোনা, শুধু সোনা বোন, ভালো বোন, সোনায় ছড়াছড়ি, এত সোনার দাম। আমি ওয়াইটিতে এসে দেখলাম জলের দরে বিকয়। সোনা দিদি, সোনা বৌদি, সোনা বোন, সোনা বৌদি, সোনায় সোহাগা। এইবার বলি, এই যে সত্যি আমার অবাক লাগে, এই যে তুই বালখেল্লা মানে বাচ্চাদের মতন কথা বলিস, যে একদম তাই, দাদা বৌদির চ্যানেল অনেক আগে, তুই জানতিস, বুঝতিস, দেখতিস, সে আমরা জানি। তুইও ক্যাতাকুরানির চ্যানেল কি দেখতিস, যখনই ও পরকিয়া করে বেরিয়ে গেছে তুই দেখলি এ বাবা এটা বিশাল খাবার আমার চোখের সামনে গবাত করে পড়েছিস, দেখিস নি ওটা বাসি পচা গন্ধওয়ালা কি কাঁচা, তাই না? তা তুই তো জানিস না ওর চ্যানেলে আগের খবর। তাহলে দাদা বৌদির চ্যানেল অনেক আগে খবর তুই রিসেন্ট রাখছিস, যখন দুবার মন্দিরা গেছে তুই দেখলি বাবা এইখানে যদি শুয়ে দিতে পারি আতশবাজির সাথে, যেমন শুয়েছি, তাহলে তো আবার সেই ভিউজের পাহাড়ে চড়বো।
তুই নিজে বলেছিস 1 বছর আগে এই সোনা দাদা সোনা বৌদি সোনা বনুর বাড়িতে গেছিল, সোনা বনু পাত্তা দেয়নি কেন, দাদার চ্যানেল তখন বড় হয়নি। বলেছিস না? মিথ্যেবাদী মিথ্যেবাদী মিথ্যেবাদী, মিথ্যে কথা বলবি না। তোর জন্ম মিথ্যে লগ্নে, মিথ্যে চানাচুর মুড়ি মাছের ঝোলকে তোর মা তোর জন্ম দিয়েছে, মিথ্যাচারিতা করবি বলে। যাই হোক, তাহলে দাদার চ্যানেল অনেক আগে, সোনা দাদা সোনা আগে সোনা পরে। তাহলে এই সোনা দাদার চ্যানেল যবের থেকে ওপেন হয়েছে তবে থেকে তো তুই দেখিস না। চ্যানেল আগে আমরা জানি, ভিডিও ওখানে দেয় আমরা জানি, কিন্তু কবে থেকে তোর ইন্টারেস্ট গ্রো করেছে? দুবার যখন মন্দিরা সোমনাথ তোদের বাড়ি গিয়েছিল। এখন কত কিছু ভালো বলতে হচ্ছে না, মানে মানুষের মুখে তুই ধাব্বা মারছিস, আর এদিকে বলছিস আমি না ওর কমেন্ট বক্সে অনেক দিন যাইনি। তোর মতো মিথ্যাচারিতা, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যে মিথ্যে বলিস, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যের জন্ম দিস, জন্ম তো দিস, সেটা মিথ্যে হোক আর যাই হোক, মিথ্যের জন্ম দিস। তুই মন্দিরার কমেন্ট বক্সে যেইভাবে পড়ে থাকিস, মনে হয় মন্দিরার প্যান্টির মধ্যে পড়ে আছিস। আজকে তোকে সুযোগ দিয়েছে একটা রাত, প্রথম রাত দেখ তুই ওখানে কাটিয়েছিস, সবাই চলে যেতে পেরেছে, তুই পারিসনি। তুই আমায় বোঝাবি, তারপর আমি বুঝবো। তুই রিটার্ন টিকিট কেটেছিস, তুই টাইম জানিস কখন তুই তোর বাড়িতে যাবি, তুই যাবি না এইভাবে পরিকল্পনা করেছিস, যার জন্যে তুই তোর বরকে এত মহান সাজাস। আমরা জানি যে কথায় কথায় কেলাস তুই মুখের ভাষা দিয়ে, হাতে মারিস কি পায়ে মারিস সেটা পরের ব্যাপার। এত সত্যি যে যেই সোমনাথ তোর ক্যারেক্টারলেস করেছে, যে মন্দিরা ক্যারেক্টারলেস করেছে, তাদের দিয়ে ফোন করেছি। আরে তোর এজ্জত বলে কিছু নেই। যেটা বলছিলাম, এই সোনা দাদা 1 বছর আগে এর বাড়ি গেছিলো, মন্দিরার বাড়ি, সেটা তুই খুঁজে বার করেছিস যে 1 বছর আগে এই সোনা দাদা বৌদি সোনা বনুর বাড়ি গিয়েছিল, এরা পাত্তা দেয়নি। তুই যদি প্রথম দিন থেকে দেখতিস তাহলে তুই বলতে পারতিস। তুই যে কী দেখিস, কাকে দেখিস, কিভাবে দেখিস, সম্পূর্ণ তোর ব্যাপার, কিন্তু মিথ্যে কথা বললে তোর ওই লকলকা জিভ টেনে একদম গুছিয়ে গুটিয়ে ঢুকিয়ে দেবো, ছিড়বো না। কোনো রকম ভায়োলেন্সের কোনো ব্যাপার এখানে নেই। তাহলে বন্ধুরা, কতটা মিথ্যাচারিতা ও করে ওর চ্যানেলের মাধ্যমে সবার কাছে পরিষ্কার। মিথ্যেতে ওর জন্ম, ও সত্যি বলবে কি করে? আরে ওর বরকে ও মাটিতে খেতে দেয়, ওর বরকে ও মাটিতে খেতে দেয়, ও নিজে দেখিয়েছে যে দেখো আমার বর টিফিন এনেছে, টিফিন করে দেওয়ার মতন ওর সময় নেই ছুটির দিনে। ছুটির দিনে মানুষ একটু তরিজুত করে টিফিন আমরাও খাই, তরিজুত করে টিফিন, সে বেলা হোক সানডেতে। ওর বর বাইরে দিয়ে এনে খায়, সেটা আবার সেটা রাখার পাত্র দেয় না, বাটি ঘটি দেয় না, মাটিতে রেখে খায়। এ আবার অন্যের কথা বলছে, কে খাবে কে কোথায় খাবে। জ্বলন জ্বলন যে কার হয় সেটা আমাদের নতুন করে বলতে হবে না বন্ধুরা। কারো ভিউজ বাড়লে জ্বলন, কারো সাবস বাড়লে জ্বলন, কারোর সাথে ফটো চিপকাচ্ছে, কারো বাড়িতে কোনো বড় ব্লগার এলে জ্বলন কাকে বলে। ও জ্বলনের কথা বলছে। এই মন্দিরা সোমনাথ যখন ওর এগেনস্টে কেউ ভিডিও করছে, দালাল দালাল দালাল, একমাত্র লাতখোর দালাল, নোংরা ঘাটা দালাল, নোংরাকে প্রমোট করা, নোংরা মানে সে পরকীয়ার মতন জিনিসকে প্রমোট করা দালাল আমাদের ওয়াইটিতে একটাই আছে।
এই দালালের বিরুদ্ধে যখন ভিডিও হয়, খিস্তি খামারি দিয়ে হোক যাই হোক, সেইটা যদি মন্দিরা কমিউনিটিতে দেয় বা সোমনাথ কমিউনিটিতে দেয়, একে দেখার মতন হয়, জ্বলে পুড়ে খাক হয়ে যায়। খিস্তিবাজ কি নোংরা নোংরা, আরে ও তো একটা জল জ্যান্ত খিস্তিবাজ, ওকে মানুষে খিস্তি দেবে সেগুলো খুবই নগণ্য। ও চলমান একটা খিস্তিবাজ, ও বলছে না আগে দিতাম আগে দিতাম। তুই খিস্তি আগে দিতিস তাই তো, এখন তো দিস না। কিন্তু অন্য লোকে আগে তোর পরিবার তোকে নিয়ে তোর সাথে কার শোয়া শোয়া হয়েছিল কোন পুরুষদের, সেটা নিয়ে তো আগে বলেছে। তুই এখন তার মেয়েদের কেন কাটাছেড়া করছিস? কারণ তোর চ্যানেলটা হচ্ছে লালবাতি এরিয়ার চ্যানেল, সেটা সোনা দাদা বৌদি ভালো জানে। তাদের যদি ওই সোনার গাছ মানে গোল্ডেন ট্রি এলাকায় যদি পাঠিয়ে দিস, এই ভয়ে তোর সাথে সাক্ষতা করেছে। তোর ফটো চিপকে সোনা বোন বলেছে, ভালো বোন বলেছে, এর পিছনে তুই কী ভাবিস? কোনো কারণ নেই, কোনো কারণ নেই। বড় বড় ব্লগারদের বাড়ি যায়, ভুলে গেলে হবে? বড় বড় ব্লগারদের বাড়ি গিয়ে কী আনেছে শিশি করে মূত্র, তাই না? তুই বলেছিস ভুলে গেলে হবে না, পুরনো কথা কখনো না। পুরনো কি রে, পুরনো না বলে ভদ্র হয়ে গেলি? গতকাল খিস্তি দিয়ে স্নান করিয়ে আজকে পুছিয়ে বলছিস যে আমি কোনো খিস্তি দিইনি। তুই যেইভাবে, হ্যাঁ গীতাদির সম্পর্কে কি বলবো, উনিও একটা অন্য অন্য লেভেলের খেলোয়াড় বলতে বাধ্য হচ্ছি। তাকেও তুই জামাইয়ের সাথে শুইয়ে দিয়েছিস, দিয়েছিস কি না? তাহলে সেটা ভুললে হবে? কেউ জামাইয়ের সাথে শাশুড়িকে শোয়ায়? তার মানে তুই এইটা দেখে বড় হয়েছিস, হয়েছিস কি না? এইবার যদি তোকে কেউ বলে তোর বরের সাথে বা তোর মেজ বোনের বরের সাথে তোর মাকে যদি কেউ শুয়ে দেয়, তখন কি হবে? পুরনো কাসন্দি তুই ঘাটবি আর তুই বলবি আমি পুরনো পুরনো পুরনো, গালাগালি দিয়েছি খুব আগে খুব আগে খুব আগে, বললে হবে? তাহলে তুই বড় ব্লগারের বাড়িতে কাউকে দেখলে বলেছিস মূত্র কালেক্ট করতে গেছে, তুই মন্দিরার বাড়িতে কি কালেক্ট করতে গেছিস? মূত্র মূত্রই কাজ হবে না। তুই কি কালেক্ট করতে গেছিস বলতো? স্বামী থাকতে অন্য পুরুষের সাথে শুয়ে যা হয় আর কি, সেটা কালেক্ট করতে গেছিস। তুই নিজে বলেছিস বাবা আমরা কিন্তু না, আমরা কিন্তু না, আমরা কিন্তু না। তুই বলেছিস যে মন্দিরার প্যান্টির মধ্যে আমার মুখ গোজা থাকে, তাহলে কোন জায়গায় তোর মুখটা মারতে হয় তুই নিজে ফোরকাস্ট করেছিস, আমরা না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাপি সানডে, ভালো কাটাও, সুস্থ কাটাও। রোদ ঝলমলে একটা সকাল পেয়েছি, কেচে মেলে দাও, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। যা বর্ষা গেল কেন কেন, তবে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে বেশ দুর্যোগ আসছে, আমি জানি না, ঝড় বৃষ্টি আসছে, সেটা যেন ক্ষণস্থায়ী হয়, দীর্ঘস্থায়ী হলে খুব খারাপ হবে। পুজো কারো পুজো বলে কাটবে না, এটা ঘটনা। তিলোত্তমার বিচার চেয়ে আমরা পথে আছি, আমরা বোধন হতে দেবো না, আমরা বিচার চাই। Justice for RG Kar, fight for RG Kar. যাই হোক, আমরা বিচারের আশায় রয়েছি, আশা হত হব না, আশা করেই আছি। তিলোত্তমার বিচার যদি না পাই, ভাববেন ধর্ষক ব্যাঙের ছাতার মতন গজিয়ে যাবে চারিদিকে। আপনি একজনের থেকে রক্ষা পেলে আরেকজনের থেকে রক্ষা পাবেন না। আপনার বাড়ির মেয়েরা নিশ্চিন্তে বাইরে বেরোতে পারবে না, আপনিও নিশ্চিন্তে বসে থাকতে পারবেন না, বাইরে মেয়ে আছে। তাহলে এমন পরিস্থিতি আমাদের দেশের, রাজ্যের কথা বললে মানে খুব কম বলা হবে। আপনারা দেখুন প্রতিনিয়ত সন্দেশখালি এমন একটা সেই সেই প্রাচীন যুগে মানে বাধ্য হয়ে মানে মেয়েদের পাঠিয়ে দিত, যাও, সেই রকম সন্দেশখালিতে হতো। সব কিছুকে ছাপিয়ে চলে গেছে তিলোত্তমার ঘটনাটা, আরজিকরের ঘটনাটা। আজকে তিলোত্তমার ধর্ষণ এবং মৃত্যুর এইটা বার করতে গিয়ে কত কিছু বার হচ্ছে, সেটা চিন্তা করলে গায়ের রোমকূপগুলো খাড়া খাড়া হয়ে যায় যে এইডস হতে আপনাকে আর জায়গায় যেতে হবে না, কারণ সেই বায়োমেডিক্যাল মানে সমস্ত ইউজ করা মালগুলো পুনরায় সিল করে বিক্রি করছে। একটা HIV positive রুগীর সিরিঞ্জ যদি আমাদের গায়ে পুশ করা হয়, তাহলে আমাদের লোকে বলবে, ও ওর HIV positive হয়েছে, এ নোংরা, এ নোংরা জায়গায় যায়। কিন্তু কোথা দিয়ে কী হচ্ছে দেখতেই পাচ্ছেন তো। তাহলে তিলোত্তমার মৃত্যু, তিলোত্তমার ধর্ষণ করে মৃত্যু, এই মৃত্যুকে উন্মোচন করতে গিয়ে যে কীভাবে হলো, বিচারের আশায় আমরা আরও আরও ক্রাইম খুঁজে পাচ্ছি, কী কী র্যাকেট চলতো ওখানে, তাহলে বুঝতে পারছেন? তাহলে এগুলো সুপ্ত অবস্থায় ছিল, গুপ্ত অবস্থায় ছিল, সেইগুলো উন্মোচিত হচ্ছে। দুর্ভাগ্য, অক্ষমতা, আমাদের কাঠামো, প্রশাসনিক কাঠামো বলুক আর যেই কিছুই বলুন, যে এখনও এই সঞ্জয় ছাড়া কেউ গ্রেপ্তার হয়নি। সঞ্জয়কে বলিকা বকরা বানিয়ে সমস্ত ধুয়ে মুছে সাফ করেছে। 3টে থেকে 6টার মধ্যে এই ঘটনা হয়েছে। তারপরে 9:30 9:45টায় গিয়ে তিলোত্তমার বডি পেয়েছে। এর মধ্যে সমস্ত প্রমাণ লোপাটের কাজ শেষ হয়ে গেছে। এগুলো ভাবলে না নিজের উপর নিজের ধিক্কার দিতে ইচ্ছা করছে যে ভয়ে আরজিকরের এগেনস্টে কোনো পড়ুয়া ডাক্তার মুখ খুলতো না যদি এইটা হতো। এবং যদি প্রশাসন তো পুরোটাই সাপোর্ট করে গেছে। এবং এই যে সন্দীপ ঘোষ দেন দেন অন্য মেডিকেল কলেজে তাকে অধ্যক্ষ হিসেবে রেখেছে, তার মানে চিন্তা করুন ক্রাইম কোন পর্যায়ে গেছে যে কেউ কারো এগেনস্টে মুখ খুলতে সাহস পাবে না। তাহলে আমাদের এই পরিকাঠামোটার কী অবস্থা? মেয়েদের নাইট ডিউটি দেওয়া যাবে না, এই কেন? এই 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 স্লোগানে আমি বিশ্বাসী নই। মেয়েদের শিফটের ডিউটি হয়, নাইট ডিউটি করবে না কেন? নিশ্চিন্তে একটা ছেলের সাথে কাঁধ মিলিয়ে আমরা যদি চলতে পারি, নাইট ডিউটি কেন করতে পারবো না মেয়েরা? তাহলে চিন্তা করুন কিভাবে মেয়েদের দাবিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আর কোনো তিলোত্তমা যেন না হয়, তার এগেনস্টে আমাদের এই বিচার চাই, এই আন্দোলন, এই প্রতিবাদী আন্দোলন কখনো থামতে দেবো না। চলো, এটা বললাম যে পুজো আসছে, কারো মনে হচ্ছে না পুজো যে আসছে। তা সানডেটা সবার ভালো কাটুক। মেন কোর্সে চলো। ব্লগাররা কি বলি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হায়ার করে। <laughs> এই তুই মুখ দেখাস কি করে রে, ওই ঘোড়া মুখটা? বলতে বাধ্য হলাম অনেকদিন পর। আমিও নিজেকে তো ডে ওয়ান থেকে চেঞ্জ করেছি, তোর ভাষায় তোকে জবাব দিতাম। এখন ভাষা যখন সংশোধন করবি দেখবি আমি সংশোধিত হয়েছি। তোকে তো মন্দিরা হায়ার করেছিল যে আমি নোংরামি করছি সোনাদীপ ভাই, তুই এটাকে মানুষের কাছে ছড়িয়ে দিবি যে আমি চ্যারিটি করছি, তাই না? তোর মতন বজ্জাত মহিলা দুটো নেই ওয়াইটিতে।
দেখ, তোর দাদা কোথায় চাকরি করে, তোরই দাদা কোথায় চাকরি করে, কোন পদে আছে, কোন উচ্চ পদে, আমার দেখার দরকার নেই। এইটুকানি জানি যে দাদাকে নাঙ্গাস, তোর সোনা দাদা বৌদিকে নাঙ্গা করবি বুঝে গিয়ে তোর মুখটা বন্ধ করার জন্য তোর মুখের ফটো তার থাম্বনেলে দিয়েছে। এটা ধ্রুব সত্য, বুঝেছিস তো? এই যে আজকে প্রিয়াইকেই বলছি টিয়া টিয়া বলে, যে প্রিয়া তোর সাথে ফোন করে কথা বলে তারপর তোর এগেনস্টে যারা ভিডিও করছে, কেন করছে তোর এগেনস্টে? তার মানে তুই প্রিয়ার এগেনস্টে কিছু বলেছিলি, তাই জন্যই তোর এগেনস্টে তারা ভিডিও করেছে, সেইগুলোকে সে কমিউনিটিতে দিয়েছে। সেম কাজ মন্দিরা করেছে, তোকে ইউজ করেছে টিস্যু পেপারের মতন, জায়গায় জায়গায় নোংরা জায়গায় পুঁছে ফেলে দিয়েছে। মানে তুই সেটারই ডিজার্ভ করিস, তুই সেটারই মানে সেই রকমই তুই আর কি লুক লাইকে, সেটাই ডিজার্ভ করিস। যাই হোক, তাহলে তুই বলছিস যে ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হায়ার করে, তোকে তো হায়ার করেছিল মন্দিরা, এত বড় একটা ব্লগার, যে এত বড় একটা নোংরা কীর্তিকলাপ ঘটিয়েছিল, যে কীর্তিকলাপটা তোর শরীরের উপর দিয়ে বয়ে চলে গেছে। তুই আজকে বল না, তোর আজকে অবস্থা দেখ, তোর পুরনো ভিউয়ার্সরা কোথায় সেটা আগে বল। কারণ তোকে বারণ করেছিল মন্দিরাকে সাপোর্ট করো না, তারপরে তুই ফিরে এলি, তারপর আবার গেলি। শোন, তোদের রক্তের দোষ, আমি বলেছি, আগেও বলেছি, এখনও বলবো, তোর মন্দিরা সোমনাথের রক্ত টেস্ট কর, দেখবি একই গ্রুপের, সেটা হচ্ছে হতচ্ছাড়া নোংরা রক্ত গ্রুপটার নাম। তোদের তিনজনের রক্তের গ্রুপ এক হবে। আবার গেছিস, এই যে বসে গেছিস, ওর কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্টের উত্তর তুই দিচ্ছিস, আবার বলছিস ওর কমেন্ট বক্স তুই কোনো দিন অনেক দিন যাসনি, তাহলে কত বড় মিথ্যেবাদী। শোন, তুই এমন একটা খতরনাক, তুই বাইরের কথা ছাড় না, বাইরের লোক তোকে পুছেও দেখবে না, তুই বাড়ির লোকের জন্য আপন হতে পেরেছিস? তোর পড়ে গিয়ে মাথা ফেটেছে, উপরের লোক আসেনি, এটাই তো তোর জন্য ওয়াক থু, ওয়াক ধিক্কার, ওয়াক ছি। তুই অন্য লোকদের তো নাঙ্গা করবি, কারণ এইটাই তুই একদম কি বলবো, একদম অ্যাপ্রোপ্রিয়েট। মানুষকে কাটাছেড়া করতে, নগ্ন করতে, অন্য পুরুষের সাথে শুইয়ে দিতে কবে বলেছিস? এই 2-3 দিন আগেও শুইয়ে দিয়েছিস। তাহলে সতী সাহায্য, তুলসীতলায় দিয়ে বাতি, ঘোড়ামুখী হলো সবচেয়ে বড় সতী। জুতিয়ে তোমার মুখ ছিঁড়ে দেবো। বড় বড় ব্লগারদের বাড়িতে তুই যাস, বুঝছিস? আর সীমা গেলেই সব দোষ সীমার ঘাড়ে। হ্যাঁ, দেখ না, বড় বড় ব্লগার এরা নোংরামি করে, সেই নোংরামিগুলো তোর মুখ হা করে থাকে সেখানে ফেলে। দেখ ক্যাতাকুরানির অবস্থা, তোকে ছেড়ে ফেলে দিয়েছে, কিন্তু তুই ছাড়তে পারিসনি এত। যেই মন্দিরের সাথে তোর সখ্যতা হলো, তখন তুই ওকে একদম নরকে পাঠাচ্ছিস, লালবাতি এরিয়ায় পাঠাচ্ছিস। সোনা দাদা জানে নাঙ্গা করে ছেড়ে দিবি, সেই জন্যেই তোর ফটো তার থাম্বনেলে চিপকেছিস। তাই এর থেকে বুঝতে পারছিস না কেন? এ তো অন্য ক্রিয়েটারদের রাগের কোনো কারণ নেই। আমরাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ভুল দেখলে বলবো, ঠিক দেখলে বলবো, নোংরামি দেখলেও বলবো। তোর চ্যানেলটা নোংরামি করে, যে কালকে বললি না ওই টুনিদিকে, টুনিদিও আর একটা জিনিস, টুনিদিও খাসির লাল লাল ঝোল করে তোকে ডাকবে, তুই চলে যাবি। কিন্তু এই টুনিদিকে তুই তার জামাইয়ের সাথেও শুয়েছিস, এর গলায় আঙুল দিয়ে বমি করিয়েছিস। তোকে মন্দিরা সোমনাথ 3 ঘন্টা বসে যেইভাবে ছাল ছাড়িয়েছে, ছাল ছাড়ানো মুরগি করে দিয়েছে, তারপরেও তুই লাল লাল খাসির ঝোল খেতে গেছিস। তোর ক্যারেক্টার আর কাউকে বিশ্লেষণ করে বলিস না।
তুই যা বড় একটা ইতর, মানে গালাগালি দিতে পারছি না, ইতর মেয়ে ছেলে তুই। তোর আপব্রিঙ্গিং কোথায়, তোর বেড়ে ওঠা কোথায়, তোর কার সাথে শুয়ে কে শুয়ে কীভাবে শুয়ে বড় হয়েছে সেটা তোর মুখ দিয়ে বেরোয়। আজকে বড় সতী হয়ে গেলি। ঘরের মাঠে উজ্জ্বল কণিকা, উজ্জ্বলকে রিম্পা ভালোবাসার ডেকে জড়িয়ে ধরেছে, সেই জড়ানোটাকে তোরা কোথায় নামিয়ে নিয়েছিলি সেটা আর বলার ভাষা রাখে না। তাহলে তোকে থামনেলে ঠাই দিচ্ছে, এমনি এমনি দিচ্ছে? কারণ আছে, কারণ, অনেক কারণ আছে বন্ধুরা, চিন্তা করে নেবে কী কারণে ওকে থামনেলে ওই সোনা দাদা বৌদি জায়গা দিচ্ছে। যা কচি পাটার ঝোল খাওয়ার আমাদের কোনো রুচিতে বাদে। আবার এইরকম টাইপের দাদা বৌদি, এদের পিছনে কত যে গন্ধ আছে সব আমার কাছে আসছে খবর, ঠিক আছে? শোন তোকে বলি, তুই কোথায় চাটবি, কার কোথায় চাটবি, কীভাবে চাটবি, জিভ দিয়ে না ঠোঁট দিয়ে, সম্পূর্ণ তোর ব্যাপার, কিন্তু চাটতে দেখলে তো বলবোই ভাই। চল আজকে এইটুখানি দিলাম, বেশি বড় বড় কথা বলিস না, পয়েন্ট আউট করে আমরাও বলি, কিন্তু পয়েন্ট আউট করে ইপসিতা বললে তখন তোর সারগান ফেটে যায়। বদা মেয়ে ছেলে, আমিও দেখবো কতদিন তুই বাল্মীকি মুনি হয়ে থাকতে পারি, তারপর তো তোকে ঝ্যাঁটা দিয়ে বাড়াবো। চলো, বাড়াবো মানে মারবো। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হচ্ছে। Love you all.